রিমান্ড শুনানিতে নাটকীয়তা, বিষণ্ণ মমতাজের মুখেও হাসি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি হত্যা মামলায় গ্রেপ্তার হওয়া জনপ্রিয় সঙ্গীতশিল্পী সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের রিমান্ডের শুনানিকে কেন্দ্র করে মঙ্গলবার তেরোই মে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দেখা যায় উত্তেজনাপূর্ণ ও নাটকীয় পরিস্থিতি। দুপুর দুইটা সতেরো মিনিটে তাকে আদালতে হাজির করা হলে প্রথমে আদালতে হাজতখানায় রাখা হয়। পরে বিকাল তিনটা তিন মিনিটে এজলাসে তোলা হয়। তখনই এজলাসের উপস্থিত বিপুল সংখ্যক আইনজীবীর উপস্থিতিতে শুরু হয় হট্টগোল। পরিস্থিতি শান্ত করতে মহানগর public prosecutor P P Omar Faruk Faruqui আদালতের অনুমতি নিয়ে আইনজীবীদের শান্ত থাকার অনুরোধ জানান। শুনানির শুরুতে মামলার তদন্ত কর্মকর্তা মিরপুর মডেল থানা উপপরিদর্শক মনিরুল ইসলাম মমতাজের সাত দিনের রিমান্ডের আবেদন করে। এই সময় রাষ্ট্রপক্ষ কৌঁসুলি পিপি ফারুকীর মতামতের রাজনৈতিক সংশ্লিষ্টতা এবং তার বক্তব্যের নানা দিক তুলে ধরেন, যা এজলাসের হাস্যরসের সৃষ্টি করে। উল্লেখযোগ্যভাবে এই সময় বিষণ্ণ মমতাজ নিজেও এক পর্যায়ে হেসে ফেলেন। তবে আসামি পক্ষের আইনজীবীকে খুঁজে পেতে বিলম্ব হয়। পরে মমতাজ নিজে আইনজীবী রেজাউল করিমকে শনাক্ত করে ও ওকালতনামায় স্বাক্ষর করেন, কিন্তু উক্ত আইনজীবী শুনানিতে কোনো বক্তব্য দিতে অপারগতা প্রকাশ করে। এরপর আদালত মমতাজের চার দিনের রিমান্ড মঞ্জুর করে। রিমান্ড আদেশকে কেন্দ্র করে আদালতে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়। কয়েকজন আইনজীবী চিৎকার করে সাত দিনের রিমান্ডের দাবি জানাতে থাকেন এবং মমতাজকে লিফটে না নিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামানোর দাবি তোলেন। তারা বলেন, বিএনপি নেতাদের যেমন সিঁড়ি দিয়ে নামানো হয়েছিল, তাকেও তাই করতে হবে। পরিস্থিতি উত্তপ্ত দেখে আদালত মমতাজকে কিছুক্ষণ কাঠগড়ায় রাখার নির্দেশ দেন। প্রায় একুশ মিনিট পর অতিরিক্ত নিরাপত্তার মাধ্যমে মমতাজকে লিফটে করে হাজতখানায় নেওয়া হয়। তবে নিচে আইনজীবীরা অবস্থান নিয়ে তার প্রতি কটূক্তি করতে থাকেন। উল্লেখ্য, গত বছরের উনিশে জুলাই মিরপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলায় গুলিবিদ্ধ হয়ে মারা যান মোহাম্মদ সাগর নামে একজন আন্দোলনকারী। তার মা বিউটি আক্তার সাতাশে নভেম্বর একটি হত্যা মামলা দায়ের করে, যাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুশো তেতাল্লিশ জনকেও নামীয় ও দুশো পঞ্চাশ থেকে চারশো জনকে অজ্ঞাত আসামি করা হয়। এই মামলার ঊনপঞ্চাশ নম্বর আসামি হিসেবে মমতাজ বেগমকে গ্রেপ্তার করা হয়। রিমান্ড আবেদনে বলা হয়, আন্দোলন দমনে মমতাজ বেগম ছাত্র জনতার উপর নিপীড়নকে ক্যাডার বাহিনীকে উৎসাহ দিয়েছে এবং গুলিবর্ষণে তার প্রত্যক্ষ ও পরোক্ষ ভূমিকা রয়েছে। মামলার পলাতক আসামিদের অবস্থান ও ঘটনার রহস্য উদ্ঘাটনে তাকে জিজ্ঞাসাবাদ প্রয়োজন। আজ এই পর্যন্তই, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।